ফুটবল যদি একটা শিল্প হয়, তাহলে ব্রাজিল সেই শিল্পের কারিগর। একটা সময় ব্রাজিলের ঐতিহ্যতে ছিল খাঁটি গোল স্কোরাররা। রোনালদো নাজারিও, রোমারিও ও আদ্রিয়ানোরা থাকতে কখনোই নাম্বার নাইন নিয়ে ভাবতে হয়নি সেলেসাওদের। তবে তারা চলে যাওয়ার পর আর কখনোই প্রপার নাম্বার নাইন খুঁজে পায়নি ব্রাজিল। সামনে রয়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। একজন ক্লাসিক স্ট্রাইকারের অভাবে ভুগছে গোটা দল। বেশ কয়েক বছর ধরে জাতীয় দলে আসা যাওয়ার মধ্যে আছে রিচার্লিসন। বড় টুর্নামেন্টে গোল করার অভিজ্ঞতা, প্রেসিং ক্ষমতা থাকায় কার্লো আনচেলত্তির আস্থা যোগাচ্ছেন। তবে ক্লাবে ইনজুরি ও ফর্ম ধরে রাখাই তার জন্য এখন চ্যালেঞ্জিং। পাশাপাশি আলোচনায় আছেন তরুণ তুর্কি ভিটর রক। তার গতি, অ্যাগ্রেশন ও বক্স টু বক্সের ভিতর মুভমেন্ট ও অল্প বয়সে গোল করার দক্ষতা থাকায় তাকে দলে দেখতে চাইছে সমর্থকেরা। আরেকজন হচ্ছে চেলসিকে ক্লাব বিশ্বকাপ জিতানো জোয়াও পেদ্রো। লিঙ্ক আপ টেকনিকের কারণে তাকে সবার থেকে আলাদা ভাবা হয়েছে। আধুনিক ফুটবলে তার গুরুত্ব অনেক। রয়েছে Matheus Cunha. Classic number nine না হলেও ওয়ার্ক রেট ও ড্রিবলিংয়ের মাধ্যমে আক্রমণে বৈচিত্র্য আনতে পারেন। হারিয়ে গেছেন ইগর জেসুস, তাকে এখন উইং বা সাপোর্টিং রোলে দেখা যায়। তবে আসছে বিশ্বকাপে টিম কম্বিনেশন, ম্যাচের ধরন ও পরিস্থিতি বিবেচনা করে নাম্বার নাইন নির্বাচন করবেন কার্লো আনচেলত্তি।